সর্বনিম্ন শাখা কি হইল, কি পাইলাম? রাস্তার মধ্যে কষ্টদায়ক কোনো জিনিস রাখা যাবে না। আমরা তো কি করি, অনেকে আছি ব্যবসায়ী আছি, সাধারণ মানুষ আছি, বড় সিমকির মধ্যে, ব্যাগের মধ্যে সমস্ত সিমকির ঠোসগুলা, বিভিন্ন প্রকার ময়লার স্তূপগুলোকে আমরা একটা প্যাকেটের মধ্যে করে আমরা রাস্তার মধ্যে নিক্ষেপ করি। মানুষের যাতায়াতের কষ্ট হয়, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট যখন তখন হতে পারে, সম্ভাবনা বেশি। কথা বলে ঠিক না বেঠিক? এই জন্য কাজ হলো এই ময়লা আবর্জনাগুলোকে আগুন টাগুন লাগায় দিয়ে একেবারে একটা স্থির জায়গায় এগুলো ডাস্টবিনের মধ্যে ফেলাই দেওয়া। কিন্তু আমরা করি কি, মানুষের চলাচলের যে রাস্তায় আমরা অনেকে আছি, আমরা কি করি, তার কাটা দেই, আমরা বেড়াবাদি দেই। অনেকে আমরা আছি রাস্তার মধ্যে আমরা একদিক দিয়ে মাটি উঁচা করছি আর একদিক দিয়ে কাদো পানি, মানুষের চলাচল করা কষ্ট। আল্লাহর হাবিব বলেন, তুমি এখনো খাঁটি ইমানদার হতে পারো নাই, ইমানের সাতাত্তর নাম্বার গুণ তোমার অর্জন, তোমার অন্তরের মধ্যে এখনো সেট হয় নাই, তুমি অর্জন করতে পারো নাই, তুমি নিজেকে খাঁটি মমিন হিসেবে এখনো দাবি করতে পারো না।